ভারতকে চাপে ফেলতেই আসরে নেমেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। টি-20 বিশ্বকাপকে কেন্দ্র করে ভারত বনাম বাংলাদেশ সংঘাতে এবার জড়িয়ে গেল পাকিস্তান ক্রিকেট বোর্ড। পাক সংবাদ মাধ্যমের খবর, পিসিবি নাকি চাইছে টি-20 বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচ আয়োজন করতে মনে করা হচ্ছে। ভারতকে চাপে ফেলতেই আসরে নেমেছে পাকিস্তান। মুস্তাফিজুর রহমানের আইপিএল খেলার উপরে নিষেধাজ্ঞা জারি হওয়ার পর থেকে বিতর্ক শুরু। বাংলাদেশ ক্রিকেট বোর্ড চিঠি দিয়ে আইসিসিকে জানিয়ে দেয় তাদের দল ভারতে গিয়ে টি-20 বিশ্বকাপ খেলবে না, বাংলাদেশের ম্যাচ শ্রীলঙ্কায় দিতে। এই নিয়ে যখন টানাপোড়েন চলছে তখনই আসরে নেমে পড়ল Pakistan. Bureau report, Globe News.
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.